এবার হুগলির তারকেশ্বর তেঘরী কালী মন্দিরের সম্পূর্ণ দখল নিয়ে আদালতের বিশেষ নির্দেশ। এবার প্রায় এক মাসের নিত্য পুজো ও বাৎসরিক পুজোর সম্পূর্ণ দায়িত্ব পেল হালদার পরিবার। কথিত আছে, তারকেশ্বর তেঘরী গ্রামের কালী মন্দির প্রায় দুশো বছরের পুরনো। সেই কালী মন্দিরের দখলকে ঘিরেই গণ্ডগোলের বিষয়ে সাময়িক নির্দেশিকা জারি করল আদালত। হুগলির চন্দননগরের মহকুমা আদালতের সিনিয়র জজ কোর্টের নির্দেশে চলতি মাসের বাইশ ও চব্বিশ তারিখ দুটি নির্দেশিকা জারি করেন। নির্দেশিকায় উনিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত হালদার পরিবার সম্পূর্ণ নিত্য পুজো ও বাৎসরিক পুজোর দায়িত্ব পালনের অধিকার পেল। আদালতের নির্দেশের সাথে এও জানানো হয়েছে, এই প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য সংশ্লিষ্ট থানা নজরদারি রাখবে। এই বিষয়ে তারকেশ্বরের থানাকেও নির্দেশ পাঠিয়েছে আদালত। এই বিষয়ে হালদার পরিবারের সেবায়িতদের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলন করে জানানো হয়, বর্ধমানের রাজার কাছ থেকে সেবায়িতের দায়িত্ব পাওয়ার সমস্ত নথি আদালতে জমা দেওয়ার পর আদালত এই নির্দেশিকা জারি করেছেন। সত্যের জয় একদিন হবেই, এই আশা আমাদের ছিল। আশা করি দ্রুত স্থায়ীভাবে এই নির্দেশিকা জারি হবে। যদিও হালদার পরিবারের বিরোধীদের তথা বিপক্ষের কাছ থেকে এই বিষয়ে কোনোরূপ প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
তেঘরী কালী মন্দিরের যে মামলা, যেটা দীর্ঘদিন ধরে চলছিল, এর আগে দেওয়ানি নিম্ন আদালতে মামলাটা ডিসমিস হয়েছিল। সেই ডিসমিসাল অর্ডারের এগেনস্টে আমি সিভিল জাজ সিনিয়র ডিভিশন চন্দননগর আদালতে আপিল মামলা দাখিল করি। আপিল মামলার নাম্বার হচ্ছে একচল্লিশ অফ দু হাজার চব্বিশ। সেই আপিল মামলায় লার্নেড কোর্ট এই সুকুমার কোলে দিগরের বিরুদ্ধে ইনজাংশন আদেশ দিয়েছেন, ইনজাংশন পিটিশনের ভিত্তিতে, এবং তাদেরকে রেস্ট্রেন করা হয়েছে, অর্থাৎ তাদের এগেনস্টে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে, তারা যাতে দেবীর নিত্য সেবা পূজা এবং অ্যানুয়াল যে পূজা আছে আগামী থার্ড স্যাটারডে জ্যৈষ্ঠ মাসের চোদ্দোশো একত্রিশ বিএস, সেই তারিখে যে অ্যানুয়াল পূজা অর্থাৎ বার্ষিক যে পূজা আছে, সেই বার্ষিক পূজা উদযাপনের ক্ষেত্রে সুকুমার কোলে এবং আরও নজন তারা যাতে কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে, সেইটা দেখার জন্য তারকেশ্বর থানার আইসি ওসিকে নির্দেশ দিয়েছেন কোর্ট, এবং সেই মর্মে পুলিশ প্রোটেকশনের ব্যবস্থা করা হয়েছে এবং ওসি তারকেশ্বর পিএসকে ইনজাংশন আদেশ যথাযথভাবে পালন করার জন্যে আদালত নির্দেশ দিয়েছে।
সেবাইতদের পক্ষ থেকে একটা অভিযোগ ছিল যে তা ওদের গ্রামেতে মাইকিং প্রচার করছে, মানুষদেরকে, গ্রামবাসীদেরকে ভুল বোঝাচ্ছে যে ওরা নাকি কোর্টে জয়ী হয়েছে। আগের অর্ডারটা কি জয়ী, তারা কি জয়ী ছিলেন?
আগের অর্ডারটা জয়ীর ব্যাপার নয়, আগের অর্ডারটা কোর্টে যথাযথ কাগজপত্র ঠিক সময়ে দাখিল করা না না হওয়ার কারণে মামলাটা ডিসমিস হয় এবং সেই কাগজপত্রগুলো যথাযথভাবে উচ্চ আদালতে ফাইল করার কারণে মামলায় ইনজাংশন আদেশ হয়।
আজকে অর্ডারটা কি ছিল?
আজকে পুলিশ হেল্পের পিটিশন করা হয়েছিল, অর্থাৎ পুলিশের সাহায্য চাইয়ে চেয়ে আর কি একটা দরখাস্ত দাখিল হয়েছিল কোর্টের কাছে, যাতে ইনজাংশন আদেশ যেটা আদালত দিয়েছেন সেই আদালত আদালতের আদেশটা থানার ওসি অর্থাৎ তারকেশ্বর থানার ওসি যথাযথভাবে পালন করে। সেই মর্মে পুলিশ হেল্প চেয়ে একটা দরখাস্ত দাখিল হয়, সেটা কোর্ট আজকে আদেশ দিয়েছেন এবং তারকেশ্বর থানার ওসিকে বলেছেন যে তার যে নির্দেশ সেটা যথাযথভাবে পালন।
সামনে যে বার্ষিক পূজা, তাতে যাতে আমরা সুষ্ঠুভাবে অংশগ্রহণ করতে পারি এবং যেমন আগে ছিল সেইভাবে যাতে অংশগ্রহণ করতে পারি, সেই রায়টা আমাদেরকে দিয়েছে।
বার্ষিক পূজাও যেন করতে পারে।
কতদিন ধরে আপনাদের এই নিত্য পুজো বা বার্ষিক পুজো করতে দেওয়া হচ্ছিল না, কতদিন ধরে?
আজকে দু হাজার একুশ সাল থেকে একুশ সাল থেকে আমাদের এই পূজা করতে দিচ্ছিল না, মন্দিরে উঠতে দিচ্ছিল না। গ্রামবাসী সবাই জানে, গ্রামবাসীদেরকে ভুল বোঝানো হচ্ছে, তারা জানে না। এই যে আট দশজন ব্যক্তি খালি ভুল বোঝাচ্ছে, আর কেউ নয়। গ্রামবাসীরা প্রত্যেকেই জানে যে আমাদের হালদার পরিবারের থেকেই নিত্য পূজা হয় এবং বার্ষিক পূজায় অংশগ্রহণ করে, এটা সমস্ত গ্রামবাসী লোক জানে।
এই মামলা আদালত দিয়েছে আজকে রায়।
আজকে মহামান্য আদালত আমাদের সুবিচার দিয়েছেন, সত্যের জয় তো হবেই।
সেক্ষেত্রে পুলিশ প্রশাসনের কি কোনো সহযোগিতা চাইছেন বা
আমরা অবশ্যই পুলিশ প্রশাসনের সহযোগিতা আমরা সবসময় চাইছি। মহামান্য আদালত তো সেটাই আমাদেরকে বলেছেন, পুলিশের সহযোগিতা নেবেন, এবং আমরাও চাই পুলিশ শুধু নয়, আমাদের যে স্থানীয় যারা আছে এবং সকল গ্রামবাসীরও সহযোগিতা আমরা চাই।
গ্রামবাসী
গ্রামবাসী ছাড়া পুজো হবে না, কখনোই আমরা বলিনি যে আমাদের মন্দির, এটা আমরা কখনোই বলিনি, সকলের মন্দির, কিন্তু অধিকার, সেবায়তের যে অধিকার, সেটা আমাদের কেন মানে খণ্ডন করছে ওই আটজন ব্যক্তি জোর জবরদস্তি করে, সেটা তো আমরা ছাড়বো না, আমরা তো কোর্টে যাবোই।
আট দশ আট দশ জন।
আমরা দরকার হলে এই যে মাইকিং করেছে, মাইকিং করে যে অপপ্রচারটা করেছে, এটা তো মিথ্যে কথা। এই নিয়ে তো আমরা আবার মানহানিও করতে পারি, কারণ এই মিথ্যা, কোনো অর্ডার হয়নি, অর্ডার না হওয়ার সত্ত্বেও তারা মিথ্যা অপপ্রচার করেছে, বলেছে যে এটা আমরা কোর্টে জিতেছি, হাইকোর্টে জিতে, কোনোদিনই যেতে নেই, হাইকোর্টেও যেতে নেই, লোয়ার কোর্টেও যেতে নেই, কোনোদিনই যেতে নেই, শুধু অপপ্রচার।
মানহানি।
এই নিয়ে তো আমরা এই অপপ্রচার, আমাদের রেকর্ডিং আছে, এই যে ওরা রেকর্ডিং করে অপপ্রচার করেছে, তার রেকর্ডিং সমস্ত কিছু আছে। দরকার হলে আমরা কোর্টে অ্যাপিল করব যে এই যে অপপ্রচার করেছে।
কোথাও কোথাও কি আশঙ্কা করছেন যে এই যে অর্ডার আজকে দিয়েছে সেই অর্ডার নাও মানতে পারে যারা আট দশ ব্যক্তি?
না, আমরা আশঙ্কা করছি বলতে ওরা তো বলবেই, ওদের তো নিজের স্বার্থ আছে, ওই আটজন ব্যক্তির স্বার্থ তো আছে, ওরা তো বলবেই যে না আমরা মানছি না, কিন্তু প্রশাসন তো মানবে, কারণ প্রশাসন তো কাগজ দেখবে না, আমরা তো জানি প্রশাসন মানবে, প্রশাসন ব্যক্তিরা মানবেন, কোর্টের অবমাননা কখনোই করবেন না আশা করি আমরা।
ওই দশজন ব্যক্তি খেয়ে
প্রশাসনের উপর আস্থা আছে?
প্রশাসনের উপর অবশ্যই আস্থা আছে আমাদের, সবসময় আস্থা আছে।
মন্দিরের কে হন, মানে আপনি কে, কি দায়িত্ব?
আমি হচ্ছে মন্দিরের সেবায়েত। আমার বাবা, আমার দাদুর নাম দাশরথী হালদার, এখানে এলার পর্চায় আছে। আমার বাবার নাম সবিতামোহন হালদার, তার ছেলে আমি গগনচন্দ্র হালদার।
কতজন সেবায়িত আছেন?
আমাদের সেবায়েত দেখুন, আমাদের সেবায়েত বলতে আমরা পূজা অর্চনা তো সবাই করে না, পূজা অর্চনা কিছু লোক করে, তারপর সেই সেবায়েত বলতে গেলে তো আমাদের ফ্যামিলি পরিবার বংশ বংশ পরম্পর যে সেবায়েত, এখন আমাদের ধরুন না পঁয়ষট্টি জন মেম্বার, তাহলে পঁয়ষট্টি জন সেবায়েত।
হালদার ফ্যামিলি সবাই বংশ পরম্পরা।
আগে আমরা এত লোক কম ছিল বলে আমাদের দাদুর ঠাকুরদাদের আমলে ওই ব্যক্তিদের দায়িত্ব দিয়েছিল।
খাতায় কলমে কতজন, মানে সরকারি নথিতে কতজন?
সরকারি হতে সাতজন আছে, সাতজন সেবায়েত, তার এবার বংশধর, হ্যাঁ তাদের মধ্যে অনেকেই মারা গেছেন, তার বংশধররা আছেন এখন, সেগুলো এখন এলার পর্চা ওঠেনি, ওগুলো উঠে যাবে পরে।
সাতজন সেবায়িত বংশধর। ঠিক আছে।
এই বাৎসরিক পূজাটা আটই জ্যৈষ্ঠ, এই হ্যাঁ আটই জ্যৈষ্ঠ পয়লা মে বাৎসরিক,
আপনাদের এই বাৎসরিক পুজোটা ক তারিখে হচ্ছে?
পয়লা জুন, পয়লা জুন,
হ্যাঁ পয়লা জুন
নিত্য পুজো আর যে বাৎসরিক পুজো, এটা আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে না আপনারা অংশগ্রহণ করছেন?
পয়লা জুন, পয়লা জুন।
বাৎসরিক পূজার পুরো দায়িত্বটা আমরা পালন করব। এবং হ্যাঁ পুরো, এবং দরকার হলে আজকে সামনে পূজা তো যারা দায়িত্ব নিয়েছে তারা যদি আমাদেরকে বলে হ্যাঁ আমরা একসাথে পুজো সবাই মিলে করবো, সেটা ভালো কথা, তারা করুক, আমরা তো চাইছি। এখন তো কোনো কিছু হবে না, কারণ সামনেই পূজা, আমরা চাইছি না যে তাদেরকে বাদ দিয়ে পূজা হোক, কারণ হবে না, কারণ সামনেই পূজা হয়ে গেছে।
কোর্ট বাদ দিয়েছে, কোর্ট বাদ দিয়েছে।
ওই আই ওই আট দশজন ব্যক্তিকে কিন্তু বাদ দিয়েছে কোর্ট, কিন্তু আমরা চাইছি না, আমরা কাউকেই চাইছি না যে বাদ দিতে, কোনো লোককে চাইছি না। আমরা সবাইকে মিলেমিশেই পূজার অংশগ্রহণ করব এবং নিত্য পূজা যেমন হচ্ছে তেমন করব। ওই বাইরে থেকে যে ব্রাহ্মণগুলো এনেছে তাদেরকে বাদ, তাদেরকে বাদ দিতে হবে, কারণ আমরা যেভাবে দায়িত্ব নিয়ে পূজাটা পরিচালনা করি, যে আনুষঙ্গিক যে ব্রাহ্মণদের যে কাজ কর্ম সেটা আমরাই করব, আমরা অন্য কোনো বাইরের লোককে আমরা মানব না, বাইরের ব্রাহ্মণকে আমরা মানব না, এটাই আমরা চাই।
বাইরে ব্রাহ্মণ নয়, বাইরে ব্রাহ্মণ নয়।
সেটা যদি মেনে নেয় তাহলে ভালো, নাহলে তো আমরা কোর্টে আবার যেতে হবে, পুলিশ প্রশাসন কাছে এটা আমরা দাবি করব যাতে ওটা মিউচুয়াল করেন এবং সেইভাবে যাতে হয়, এটাই আমরা মিউচুয়ালের মধ্যে যেতে চাইছি। আমার নাম গগনচন্দ্র হালদার, তেঘরি হালদার পরিবারের সদস্য।